আপনাদের বাচ্চাদের সাথে ঈদ করতে,
জি।
কিন্তু সামনে আর দুদিন পরে ঈদ আছে, আপনারা এখনো দেশে যেতে পারেননি, কারণটা কি?
টাকা দেন।
টাকা থাকলেও কিন্তু অনেকে দেশে যেতে পারে না। এমনও লোক আছে এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাংলাদেশে বাড়ি করেছে, কিন্তু তারপরও তারা দেশে যেতে পারতেছে না। কারণ কি জানেন?
সময় নাই, ছুটি নাই।
সময়ও আছে, ছুটিও আছে, টাকাও আছে। সমস্যা হচ্ছে একটা যে পুঁজি নাই। পুঁজি নাই। পুঁজি বলতে আপনার এটা বোঝায় যে আপনি যে দেশে চলে যাবেন একবারে, দেশে যে কি করে খাবেন, এই কি করে খাবেন এই কথার জন্য কিন্তু আজকে আমরা এক একজন বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, এমনকি তিরিশ পঁয়ত্রিশ বছরও আছে লোক এখানে পড়ে আছে আমরা, যে কি করে খাবো দেশে যে। ভাই সরকারি হিসেব অনুযায়ী একটা মানুষ এখন বর্তমান বাঁচে কতদিন? সত্তর বছর,
পঞ্চান্ন ষাট,
পঞ্চান্ন ষাট, আমি ধরলাম সত্তর বছর। তো আমাদের এখানে মনে করেন অধিকাংশ লোকের বয়স কিন্তু পঞ্চাশ আপ হয়ে গেছে। এখানে যারা আছে অধিকাংশ লোকের বয়স পঞ্চাশ আপ হয়ে গেছে। আমরা আর কয়দিন বাঁচবো? আমরা ফ্যামিলির সাথে কয়দিন থাকতে পারছি? আমাদের লাইফটাই ভাই প্রবাসে শেষ। আপনারা কি চান যে আপনাদের সন্তানদের লাইফও এরকম শেষ হোক এসে?
না।
তাদের জন্য কিছু করে ধুইছেন? ছোট্ট একটা উদাহরণ দেবো। মাঙ্গাপে গত বুধবার খুব সম্ভবত একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা তো সবাই জানেন অবশ্যই, জানেন না?
ইয়েস।
এখানে মানে আমি টিকটকে দেখেছি বাষট্টি জন মতো মারা গেছে, আর অসংখ্য লোক হসপিটালে ভর্তি আছে। তো ইন্ডিয়ান সরকারের পক্ষ থেকে সবার বাড়ি দুই লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এই দুই লক্ষ টাকা কয়দিন চলবে বলেন তো? দুই লক্ষ রুপি আর কি ইন্ডিয়ান, কয়দিন চলবে একটা মানুষের? দুই মাস, তিন মাস, চার মাস? চার মাসও যাবে না। কেন জানেন? কারণ এই লাশ ইন্ডিয়া পৌঁছাবে, তার ফ্যামিলিতে যত লোকজন আছে সবাই লাশ দেখার জন্য আসবে। আরো বিদেশ থেকে লাশ গেছে, অবাক করাটা বিষয়, বিদেশ থেকে লাশ গেছে, তাই না? যারা না আসতো তারাও কিন্তু দেখতে আসবে। তো তাদের ভরণ পোষণ দিয়ে খাওয়া দাওয়া করাতে করাতে ওই দুই লাখ শেষ। তার মানে ওই টাকাটা তার কোনো কাজে লাগলো না।
রাইট।
এখন যারা মারা গেছে এদের তো ফ্যামিলি আছে, এদের সন্তান আছে, এদের ওয়াইফ আছে, তাদের ভবিষ্যৎটা কি কেউ বলতে পারবেন?
অন্ধকার।
প্রত্যেকে কি কোনো ইনকাম গেছে তাদের সাথে?
না।
লাশটাই দেশে গেছে। আমরা কি বলতে পারবো যে আমরা এই হল থেকে বের হয়ে আমরা রুমিতে পৌঁছতে পারবো?
না,
আমরা আমাদের সন্তানদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের ওয়াইফের জন্য আমরা কি করে ফেলে যাচ্ছি? কখনো চিন্তা করে দেখেছেন?
কোনো কিছুই না।
এক সেকেন্ডের কারো ভরসা নেই, এমনকি আমারও নাই। কিন্তু কি এখানে যারা সাকসেস, যারা সাকসেস তাদের কিন্তু মাথায় টেনশন নাই। যেমন দেখেন আমাদের হাকিম ভাই কিছু সময় আগে বলে গেল, আর ছয় মাস পরে আমি দেশে চলে যাবো। আমি কিন্তু জানুয়ারি পনেরো তারিখে দেশে চলে যাবো, একবারে ফিনিশ দেবো। আঠারো বছর পরে সিদ্ধান্ত নিতে পারছি আমি একবারে ফিনিশ দিয়ে যাবো। আপনি তো ভাই বিশ বছর আছেন, তিরিশ বছর আছেন, মুরব্বী কয় বছর আছেন?
উনত্রিশ বছর।
উনত্রিশ বছর আছেন। সিদ্ধান্ত নিতে পারছেন দেশে যাবেন?
এখন তো ওই ওই পর্যায়ে যায় পৌঁছতে পারি নাই,
উনত্রিশ বছরও আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে পারেননি, সামনে আর কবে চেঞ্জ করবেন আপনার লাইফ?
চেঞ্জ করতে পারি নাই, মৃত্যু হইলে শেষ।
দেখেন ভাগ্য পরিবর্তনশীল, এটা কি জানেন?
জি।
ইয়েস।
আমরা সাধারণত কি বলি যে ভাই আমার ভাগ্য নাই। তা ভাগ্য থাকবে কি করে? ভাগ্য কি আপনাকে নিয়ে আসছে নাকি আপনি ভাগ্যকে নিয়ে আসছেন? আমরা এখানে হাতের রাশিতে কি কে কে বলেন তো যে আমার হাতের রাশিতে লেখা নেই এগুলো?
কেউ দেখি না।
সবাই বিশ্বাস করেন যে হাতের রাশিতে আমাদের ভাগ্য লেখা থাকে?
না।
না।
কেউ বিশ্বাস করেন না? আচ্ছা, যদি বিশ্বাস না করেন তাহলে জ্যোতিষীরা কেন হাত দেখে মানুষের ভাগ্য বলে দেয় বলেন যে তোমার ভাগ্যে এটা আছে ওইটা আছে?
সব ধান্দাবাজি।
ধান্দাবাজি করে কেন জানেন? আমাদের বাংলাদেশে কিছুদিন আগে কুমিল্লার যে প্রোগ্রাম গেল, ওই গত শুক্রবার, কিছুদিন আগে না, ওই প্রোগ্রামের আপনারা যারা ভিডিও দেখেছেন আপনারা জানেন দুই হাত নাই একটা ব্যক্তি, সে কিন্তু ডিএক্সএন থেকে ডায়মন্ড হয়েছে।
জি।
আমরা তো সুস্থ, সে বাংলাদেশে থাকে, আমরা তো প্রবাসে আছি, আমাদের ইনকাম আছে, তার তো ইনকাম নাই, সে ডায়মন্ড হতে পেরেছে, আপনারা পাচ্ছেন না কেন? তার ভাগ্য হাতে লেখা ছিল না, তার ভাগ্য সে পরিবর্তন করেছে। কারণ ভাগ্য পরিবর্তনশীল, আপনি চাইলে আপনারও হবে, আপনি চাইলে আপনারও পরিবর্তন করতে পারবেন।
ইনশাআল্লাহ।
রাইট।
ডিএক্সএন থেকে ভাগ্য পরিবর্তন করার জন্য তিনটে বছর দরকার, তিরিশ বছর দরকার না, তিন বছর দরকার। তিরিশ বছর আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, কিন্তু তিন বছরে আমি আমার ভাগ্য পরিবর্তন করেছি এই ডিএক্সএন থেকে। প্রমাণ আমি সামনের মাসে আমার ডিএক্সএন এ তিন বছর পূরণ হবে, সামনের মাসে আমি আমার ভাগ্য পরিবর্তন করেছি।
জি।
আলহামদুলিল্লাহ, যে টাকা ইনকাম এসেছে আমি আমার ফ্যামিলি সহকারে আরো পাঁচটা ফ্যামিলি চালাতে পারবো। আপনারাও ডিএক্সএন এর সাথে লেগে থাকেন, আপনারাও পারবেন। দেখেন তারই ধারাবাহিকতায় আমার টিম থেকে এখন বর্তমান তিনজন ডায়মন্ড বের হয়ে গেছে। স্টার এজেন্ট আছে প্রায় দুশো প্লাস, স্টার রুবি আছে তিনজন যারা কামিং ডায়মন্ড। তারই ভিতরে আমাদের ইয়াকুব ভাই এ মাসে স্টার এজেন্ট কমপ্লিট করেছে, খুব শিগগিরই ডায়মন্ড হবে। পরিচয় দিচ্ছি না, তারপরেও পরিচয় দিতে হয়। আমাদের ইয়াকুব ভাই কিন্তু সরকারি একজন কর্মকর্তা কুয়েতে, বাংলাদেশ থেকে মিশনে আসছে এখানে। তার কি দরকার ছিল ডিএক্সএন করার?
না।
না না।
সে ডিএক্সএন করছে কেন জানেন? শারীরিক সুস্থতার জন্য। সে কিন্তু টাকার জন্য ডিএক্সএন আসেনি। আমাদের ইয়াকুব ভাইয়ের ছেলে একটা মেরিন অফিসার, তো মেরিন অফিসার, মেরিন অফিসার। আপনার আমার সন্তান কি আছে এমন উচ্চশিক্ষিত, উচ্চ লেভেলে চাকরি করতেছে? না। কিন্তু ইয়াকুব ভাইয়ের সন্তান একটা মেরিন অফিসার, তারপরেও ইয়াকুব ভাই ডিএক্সএন এর বিজনেসটা আবার নিয়ে নিয়েছে। কেন জানেন? প্রথমে সুস্থতা অনুভব করেছে, এরপরে ডিএক্সএন বিজনেস নিয়েছে। যার কারণে আজকে দেখেন ইয়াকুব ভাই আপনাদের সামনে স্টার এজেন্ট হয়ে দাঁড়াইছে, যেটা কিনা আমাদের ডিএক্সএন এর স্বপ্নের পজিশন ক্রাউন অ্যাম্বাসেডর, সেই ক্রাউন অ্যাম্বাসেডর যাওয়ার প্রথম ধাপ।
জি।
তো আমরা সাধারণত জানি যে সিঁড়ি বেয়ে যদি পাঁচতলা বিল্ডিংয়ে উঠতে হয়, সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাহলে কি সিঁড়ির প্রথম ধাপে পা না দিয়ে আপনি কি লাস্টের ধাপে লাফ মেরে উঠতে পারবেন?
না।
প্রথম ধাপে পা দিয়েছে, এখন লাস্টের ধাপে পৌঁছবে না? পৌঁছবে না?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পৌঁছাবে।
প্রথম ধাপে পা দিয়েছে, লাস্টের ধাপে পৌঁছবে। তো ইয়াকুব ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, এবং আমাদের কুয়েতের যে সম্মানিত ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগটা দিয়েই আমরা হচ্ছে ইয়াকুব ভাইকে আমি অভিনন্দন জানাবো এবং সম্মানিত জানাবো।
জি।
একটা সুন্দর একটা পদবি অর্জন করার জন্য, যেটা কিনা স্বপ্নের একটা পজিশন। আশা করি সামনে ইয়াকুব ভাই আমার মতো তিন বছর লাগবে না, এক বছরের ভিতরে ইয়াকুব ভাই তার পজিশন চেঞ্জ করে ফেলবে, তার ভাগ্যটাকে সে পরিবর্তন নিয়ে ফেলবে।
ইনশাআল্লাহ।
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 আমরা ডিএক্সএন এ যারা সাকসেস হয়েছে, খেয়াল রাখবেন, ডিএক্সএন এ যারা সাকসেস হয়েছে অধিকাংশ লোক অসুস্থ অবস্থায় এসে কিন্তু সুস্থ হওয়ার পরে সে সাকসেস হয়েছে এখান থেকে। তার মানে কি ডিএক্সএন এর প্রোডাক্টে কথা বলে?
Yes.
DXN এর প্রোডাক্টে কথা বলায়। যদি ডিএক্সএন এর প্রোডাক্টে কথা না বলায় তো তাহলে কিন্তু ইয়াকুব ভাই আজকে স্টার এজেন্ট হতে পারতো না।
রাইট।
রাইট, ডিএক্সএন এর পাওয়ার আছে।
কিন্তু এখনো যারা মনে করেন যে ডিএক্সএন থেকে ফেলার আছে, দুই বছর তিন বছর চার বছর হয়ে গেছে, ভাই আমার পজিশন চেঞ্জ হচ্ছে না, আমি স্টার এজেন্ট হতে পারছি না, আমি পনেরো পার্সেন্ট আছি, আঠারো পার্সেন্ট আছি, ভাই কিভাবে চেঞ্জ করবো? কারণটা কি জানেন? কারণ আপনার ভিতরে ডিএক্সএন এর প্রোডাক্ট নাই, যার কারণে ডিএক্সএন এর প্রোডাক্ট আপনার কথা বলছে না।
Right.
Yes.
Right.
তাহলে আমাদের কি দরকার? ডিএক্সএন এর প্রোডাক্ট আমাদের ভিতরে ঢুকতে হবে, তাহলে প্রোডাক্টে আপনাকে কথা বলাবে, আপনি কথা বলবেন না,
Yes.
Yes.
আপনি কথা বলবেন না। আজকে দেখেন আমাদের মুরালি ভাই নায়ের, আমাদের কান্ট্রি ম্যানেজার স্যার বলেছে কি যে তোমরা এখানে স্পিরুলিনা কে কে খাও, মাশরুম পাউডার কে কে খাও, মাত্র কয়েকজন হাত তুলেছে। তার মানে কি আপনার মুখ দিয়ে কথা বেরোবে? কথা বেরোবে না। আপনি মাশরুম পাউডার খান, স্পিরুলিনা খান, আপনার মুখ দিয়ে কথা বেরোবে। তো আমাদের ডিএক্সএন কোম্পানি কি বলেছে? Use product share benefit. আমাদের ইয়াকুব ভাই কিন্তু সেম কাজটা করেছে, ইউজ প্রোডাক্ট, সে সুস্থতা অনুভব করেছে এবং তার বেনিফিটটা শেয়ার করেছে তার ফ্রেন্ডদের মাঝে। এখন দেখেন সে ব্যক্তির সাকসেস, সাকসেসের পথে প্রথম ধাপে পা দিয়েছে, শেষ ধাপে ইনশাল্লাহ চলে যাবে। তো আমি আর দীর্ঘায়িত করবো না। আপনারা যারা এখন স্টার এজেন্ট হননি, আপনাদের স্বপ্ন আছে কার কার স্টার এজেন্ট হওয়ার?
স্টেশন তো হয়েই গেছে, আর স্টেশনের স্বপ্ন কি?
মাশাআল্লাহ।
ক্রাউন অ্যাম্বাসেডর হবে
সবারই স্বপ্ন আছে স্টার এজেন্ট হওয়ার। ক্রাউন অ্যাম্বাসেডর হতে গেলেও কিন্তু স্যার স্টার এজেন্ট হওয়া লাগবে।
স্টার ডায়মন্ড হবে, Star diamond.
Star agent বেশি কিন্তু ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবো না।
কিন্তু টার্গেটটা রাখতে হবে ওইখানে, যে আমরা ওইখানে যাব।
স্টার এজেন্ট একটা বিষয় হচ্ছে আপনার হওয়া যায়, আর একটা স্টার এজেন্ট হয়ে যায়, দুটো কিন্তু অপশন আছে, স্টার এজেন্ট হওয়া যায় আর স্টার এজেন্ট হয়ে যায়।
হয়ে যায়।
হওয়া যায় স্টার এজেন্টটা মানেও কেউ জানেন যে সে কাজ করেছে, আর হয়ে যায় স্টার এজেন্ট মানে সে
অটো স্টার
ভাগ্যক্রমে।
কোনোই কাজ করেনি, অটো পাস করেছে। তো অটো পাসের কিন্তু কোনো ভ্যালু নাই, অটো পাসের কোনো ভ্যালু নাই।
জি।
তো আমাদের ইয়াকুব ভাই স্টার এজেন্ট হয়েছে, ঠিক আছে, সে অটো পাস করেনি, সে মেহনত করে এ পর্যন্ত গেছে। যাক, আবারও ধন্যবাদ জানাই আমাদের ইয়াকুব ভাইকে এবং আমাদের সার্টিফিকেট কি আছে।
ইয়েস।
জি, আমি এই ইয়েকে ডাকতেছি, কাজল ভাইকে ডাকতেছি, উনি এগুলো আমার কথা।
আচ্ছা জি ভাই, তো যাক, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে সময় দেওয়ার জন্য। এবং অনেক কথা বললাম, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি যে কথাগুলো বলেছি দেখেন, আপনার আমার ভাগ্য পরিবর্তনের জন্য আমরা সবসময় আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করব। আমরা ভাগ্য পরিবর্তন করব, আমাদের পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। ভাগ্য ভাই পরিবর্তনশীল, সবাই চেষ্টা করেন যার যার জায়গা থেকে ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।